নওহাটা গ্রামের মধ্যে একটা বাড়ির মধ্যে পরিবেশ দেখা যায়। আসসালামু আলাইকুম। ভাই নাই বাসায়? ভাই আছে। আপনাদের ঘোড়া কই? ঘোড়া জমিতে। চরের মধ্যে দেখেন প্রত্যেকটা বাড়িতে নওহাটা গ্রামের যে একটা বাড়িতে ঢুকলাম, ঢুকে দেখলাম ঘোড়ার গাড়ি। গ্রামের মধ্যে কিন্তু অনেক গরু বাছুর আছে। এ বাড়িতে মাশাআল্লাহ অনেকগুলো গরু বাছুর, ছোট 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 বাছুর আর ভেড়া, বাছুর আর ভেড়া রাখছে। চরের বাড়ির রান্নাঘর, চরের বাড়ির রান্নাঘর হবে যে মাটির চুলা, মাটির চুলা এরা রান্না বান্না করে। ঘরের পালা আর গরু আছে মাশাআল্লাহ অনেকগুলো। এই যে মেশিন, এই মেশিন দিয়ে এই সময় জমিতে পানি সেচ দেয়। আসসালামু আলাইকুম হুজুর, তুমি তো মাদ্রাসায় পড়ো মনে হয় না? কোন মাদ্রাসায় পড়ো? না, ওটা মাদ্রাসায় পড়ো হুজুর। আসসালামু আলাইকুম। মালদার ভাইয়ের বাসার পরিবেশটা দেখালাম।
হ্যাঁ, ঘোড়া এটা এই গাড়ি।
কয়টা গরু আপনাদের? জমির ফসল নিয়ে আসেন।
হ্যাঁ, ফসল।
আর গরু আছে কয়টা আপনার?
আছে।
দশ বারোটা আছে, সবই তো দেশি গরু।
হ্যাঁ, দেশি গরু।
এবার কোরবানির মধ্যে সাত সাতটা বাচ্চা কাচ্চা কয়টা?
আসিল বেশি।
ছেলে মেয়ে ছেলে ছয়টা।
ছয়টা।
এখানে তো স্কুল কলেজও তেমন নাই, প্রাইমারি স্কুলও নেই আপনাদের গ্রামে।
প্রাইমারি স্কুল আছে, সাইটে আছে।
আচ্ছা ঠিক আছে। আপনার বাড়ি কোনটা? আপনার নাম কি? আমরা গ্রামে। কয় বাচ্চা আপনার? ছেলে মেয়ে কয়টা?
ছেলে মেলে একটা পাল তিনটে বেটি।
একটা ছেলে তিনটা মেয়ে।
হ্যাঁ,
ছেলে বড় ছেলে কি করে?
বড়টা কৃষকের কাজ করতো।
ও বড় বিয়ে করছে, ও বিয়ে শাদী।
হ্যাঁ, বিয়ে করছে।
আর মেয়েদের বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, একটা মেয়ের বিয়ে হয়েছে আর দুইটা মেয়ে আছে।
আচ্ছা আসেন, আপনি বাড়িটা ঘুরে দেখে আসেন।
সব দেখেন।
কোরবান ভাই, আপনার ঘর এটা?
হ্যাঁ।
আপনার পেশায় কি? জমি আছে? জমি আছে?
হ্যাঁ, জমি আছে।
কয় বিঘা?
আছে দশ বারো বিঘা।
দশ বারো বিঘা জমি হিসাবে তো আপনার বিল্ডিং থাকার কথা।
আবাদ বসত হয় না, আবাদ বসত নাই।
আবাদ বসত হয় না, তবু ধরে চর এলাকা বালু বালু পুইরা মুইরা যায়।
না না, ভালোই তো দেখলাম ফসল, বাদাম, বাদাম, ঘাস, তেল।
হ্যাঁ, আছে কিছু কিছু জায়গায় ভালো আছে, কিছু কিছু জায়গায় ভালো নাই। হ্যাঁ, বোঝেন না, ফসল ভালো হয় না, পুইরা যায় কত কত জায়গায়, আবার কত জায়গায় ভালো হয়।
হ্যাঁ, ফসল ভালো হয় না। আচ্ছা, ভালো হয় না।
হ্যাঁ,
কোরবান ভাইয়ের বাসা ভাবি আছে নাকি ঘরের মধ্যে?
না কেউ নাই।
তাহলে আসেন।
হ্যাঁ যা, কেউ নাই।
কোরবান ভাইয়ের বাসা।
কেউ নাই। দেখেন এরকম ভাঙ্গা ঘরে শুয়ে থাকি।
ছাগল কি আপনার ঘরের মধ্যে থাকে কোরবান ভাই?
ছাগল আছে দুই তিন, ভেড়া আছে পাঁচ ছয়টা।
ঘরে ঘরে ছাগল আছে, বাচ্চাটা বাঁধা আছে না?
হ্যাঁ, ভেড়া আছে পাঁচ ছয়টা।
ছাগল বাড়া
ছাগল টাগল নাই।
বেড়া, বাচ্চাটা বেড়া।
হ্যাঁ, ছাগল টাগল নাই, পাঁচ ছয়টা ভেড়া।
কোরবান ভাই কিন্তু অবস্থাটা বেশি সুবিধার না। ছাগল, ভেড়া আর কোরবান ভাই একসাথেই বসবাস।
হ্যাঁ
এই যে ছাগলের ঘর, ছাগলের পায়খানা, তার মধ্যে কোরবান ভাই ছাগলের পায়খানা, ভেড়ার পায়খানা, তার মধ্যে এই যে ভাবি বা বাচ্চাদের পোশাক আশাক। আর কোরবান ভাই কিন্তু এখানেই বসবাস করে।
হ্যাঁ,
তার মানে চরের মধ্যে অনেকে ভালো আছে, আবার অনেকে চরম দরিদ্র সীমার মধ্যে বাস করে। কোরবান ভাই ঘরের অবস্থা দেখছেন? কোরবান ভাইয়ের ঘরটা দেখে আসলে মনটা খারাপ হয়ে গেল। কোরবান ভাই এখানে বাস করে বাবাটার গ্রামে। কোরবান ভাই ঘরের মধ্যে ছাগলের পায়খানা দিয়ে ভরা, আর এই যে কোরবান ভাই এখানে বাস করে। ওই ভাবি কই?
ভাই মেজবানি খাবার গেছে। এটা হলো চর বাসিরে খাওয়া, মুসলমানের খাওয়া, দাওয়াতের কোনো শেষ নাই।
কোরবান ভাইয়ের বাড়ির অবস্থাটা দেখে আসলে মনটা খারাপ হয়ে গেল।